আসসালামু আলাইকুম, welcome to my channel. This is Ataullah Akram, a graphics and UI UX designer. গত ক্লাসে আমরা ফিগমা ইফেক্টস নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা দেখব যখন আমরা কোনো প্রজেক্ট কমপ্লিট করি তখন ওই প্রজেক্টটা কীভাবে ক্লায়েন্টের সাথে শেয়ার করতে হয় অথবা ডেভেলপারের সাথে শেয়ার করতে হয়, সেটা আজকে আমরা দেখব। যদিও আপনি চাইলে এই ফাইলটা ফিগমা লোকালে সেভ দিতে পারেন, এখান থেকে সেভ লোকাল কপি, সেখানে আপনি যখন সেভ দিবেন তখন আপনার ডেস্কটপে এই ফাইলটা চলে যাবে। যদি আপনি এইভাবে করতে পারেন, কিন্তু বেসিক্যালি এটা করলে হবে কি, আপনি যখন নতুন কোনো আপডেট করবেন, ডিজাইনের মধ্যে চেঞ্জ করবেন, তখন কিন্তু ওই আপডেটটা ক্লায়েন্টের কাছে যাবে না। যখন ফাইল হ্যান্ড ওভার করতে যাবেন ক্লায়েন্টকে বা ফুললি কমপ্লিট হয়ে যাওয়ার পরে একদম ক্লায়েন্টের যে সমস্ত ফিডব্যাক থাকে বা ডেভেলপারের ফিডব্যাক থাকে সবগুলো কমপ্লিট হওয়ার পরে যখন ফাইনাল ওকে হয়ে যাবে তখন আপনি লোকালে সেভ দিয়ে ফিগমার ফাইলটা ক্লায়েন্টকে দিয়ে দিতে পারেন। বাট আপনার যখন ভেরিয়েশন থাকে বা এটা লং টাইম প্রসেসের কাজ হয়, তখন সেক্ষেত্রে আমরা ফাইলটাকে শেয়ার দিয়ে কাজ করতে হয়, ডেভেলপারের সাথে হোক বা ক্লায়েন্টের সাথে হোক, তখন আমরা ফাইলটা শেয়ার দিয়ে রাখি, ঠিক আছে। তো এই শেয়ারটা কীভাবে দিব, আপনি চাইলে প্রজেক্টও শেয়ার দিতে পারেন ডিরেক্টলি ফিগমার এখান থেকে প্রজেক্ট শেয়ার দিতে পারেন, চাইলে সিঙ্গেল কোনো ফাইল শেয়ারও দিতে পারেন, ঠিক আছে। সো আপনি যখন আসবেন এখানে শেয়ার যখন আসবেন তখন এখানে আপনার কিছু জিনিস আছে যেগুলো আপনাকে মেনটেন করতে হবে। যেমন সর্বপ্রথম আপনি যাকে ইনভাইট করবেন, ফাইলটা শেয়ার দিবেন, সে কি ক্লায়েন্ট নাকি ডেভেলপার, ওই জিনিসটা মাথায় রাখা উচিত। ডেভেলপারদেরকে বেসিক্যালি আমরা কিন্তু এডিটেবল ফাইল দেই না, হ্যাঁ, এডিটেবল অ্যাক্সেস দেই না, জাস্ট ভিউ অ্যাক্সেস দিয়ে রাখি। আর ক্লায়েন্টের নিড অনুযায়ী তখন সেক্ষেত্রে আমরা এডিট অ্যাক্সেসটা দেই। লাইক আমার ধরেন যে এই ফিগমা ফাইলটা আমি আমার একটা জিমেলে ইনভাইট পাঠাবো, আমি আমার জিমেলটা লিখলাম। এখানে আপনি জিমেলটাকে এই পার্সনটাকে কীভাবে আপনি দিবেন, can view নাকি এডিট, হ্যাঁ, কোন কীভাবে রাখবে। Can view দিলে সে এডিট করতে পারবে না, শুধু দেখতে পারবে, কমেন্ট করতে পারবে। আর এডিট অপশন যখন থাকবে সে চাইলে তখন চেঞ্জ করতে পারবে। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসকে মাথায় রাখবেন জিনিসটা। যে আমি ইনভাইট পাঠাবো, হ্যাঁ ইনভাইট পাঠাবো, ইনভাইটে ক্লিক করলাম, ইনভাইট চলে গেছে। এই যে এখানে দেখাচ্ছে যে can edit, এটা কেন দেখাচ্ছে, ইনভাইট সেন্ট, এখনো পর্যন্ত সে অ্যাকসেপ্ট করে নাই। যখন অ্যাকসেপ্ট করবে তখন এখানেও কিন্তু এরকম প্রোফাইলটা শো করবে। আমি আমাদের ফিগমাতে যাচ্ছি, একটু রিফ্রেশ দিই তাহলে জিনিসটা বোঝা যাবে। এই যে একটা নোটিফিকেশন আসছে, এখানে নোটিফিকেশনে ক্লিক করলাম, তখন আমাকে দেখাচ্ছে যে এই ফাইলটা ফ্রি কোর্সে যে ফাইলটা আমাদের এখানে ফাইলের নেম কি দিচ্ছি আমরা, এই যে ফ্রি কোর্স, হ্যাঁ এই যে ফ্রি কোর্সের এই ফাইলটা আমাদের এখানে নোটিফিকেশন আসছে যে আমাকে ইনভাইট পাঠাইছে। আমি চাইলে ডিক্লাইন করে দিতে পারি বা অ্যাকসেপ্ট করতে পারি। আমি যখন অ্যাকসেপ্ট করব তখন এই ফাইলটা আমার এখানে শো হয়ে যাবে। আমি এখন ফাইলটা আমার এখানে চলে আসছে, দেখেন আমি একটু রিফ্রেশ দিই তখন এই ফাইলটা আমার এখানে দেখা যাবে। সি সেম ফাইলটা আমার দুইটা অ্যাকাউন্ট এখানে কিন্তু দেখা যাবে, কয়েকজন ইউজার এখানে আছে, এগুলো দেখা যাবে এখান থেকে। হ্যাঁ, টোটাল কয়জন ইউজার, এই ফাইলের মধ্যে ইনস্ট্যান্ট ওপেন করা এই ফাইলটা শো করবে এখানে, এই যে এই ফাইলটা আসছে এখানে, ঠিক আছে। সো এইভাবে আমরা যখন কোনো ডিজাইন কমপ্লিট করি বা প্রজেক্ট যখন আমাদের ডান হয় তখন আমরা এইভাবে শেয়ার দিয়ে দিই ক্লায়েন্টের সাথে। ওকে, সো আজকে ছোট্ট একটা টপিক ছিল কীভাবে ফাইলটা শেয়ার করবেন। I hope আপনারা বুঝতে পারছেন কীভাবে শেয়ার দিবেন, ঠিক আছে। সো আজকের জন্য এতটুকুই, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।